না, তুমি জানো না অক্ষম পিতার স্বামীকে মেয়েরা শ্রদ্ধা করে না, করে শুধু ঘৃণা।
শুধু আমাকে অন্তর দিয়ে
ঘৃণা করে, ঘৃণা করে, ঘৃণা করে। নারীর চরিত্র বোঝা তো সহজ নয় বাবু। নারী হচ্ছে ছলনাময়ী, অভিনয় পটিয়সী। তুমি মূর্খ, তাই ওদের ছলনার জালে তুমি ধরা পড়ে গেছ।
কিন্তু
আচ্ছা সুধা, সুধা তোমার কি দেখে ভালোবাসবে? কি আছে তোমার? অর্থ, সম্পত্তি, সৌন্দর্য, চেহারা, কি দেখে যৌবন উচ্ছলা নারী তোমার বাহু পাশে ধরা দেবে বলতে পারো?
আপনার কথা হয়তো ঠিক। সমরেশদা দুদিন না এলেই ছটফট করে সুধা, ভালো করে খায় না, চুল বাঁধে না।
আচ্ছা সুধা এখন কোথায়?
আমার জন্য ওষুধ আনতে বাজারে গেছে।
একা গেছে?
হ্যাঁ, আমার অসুখের পর থেকে একাই যায় সুধা।
আচ্ছা সলিল, বলছিলাম তোমার তো এখন চাকরি নেই, তবে সংসার চলছে কি করে?
এতদিন তো সমরেশ দাই দিয়েছিলেন।
ছি ছি সলিল, ছি। স্ত্রীর দেহ বিক্রি পয়সা দিয়ে বেঁচে থাকার চেয়ে মৃত্যুকে সেরা নয়।
আপনি চুপ করুন।
ঠিক শত সহস্র ধিক তোমার পৌরুষের, লক্ষ ধিক তোমার মনসত্বের। এর চেয়ে যদি তুমি বিষকে আত্মহত্যা করতে তাহলে বোধহয় ভালো ছিল। ছি কাপুরুষ, ছি।
সুধা কলঙ্কিনী, সুধা সমরেশের সঙ্গে ব্যভিচার করছে হয়তো তাই, নইলে অনেক রাত অব্দি কি কথা বলে ওরা। আমি কাছে গেলে এই প্রসঙ্গ পরিবর্তন হয়ে ওদের খুন করবো, ওই শয়তানিকে আমি খুন করবো। সুধা,
তোমার কি হয়েছে দাদা?
কই কিচ্ছু হয়নি তো।
হয়নি তো চেহারাটা অমন দেখাচ্ছে কেন? দাড়ি কামাওনি, জামা কাপড় ময়লা, মনে হচ্ছে কদিন ধরে খাওয়াও জোটেনি। কি হয়েছে দাদা?
কিছু ভালো লাগছে না রে বোন।
কি হয়েছে? বৌদির সঙ্গে ঝগড়া করেছো বুঝি?
না না,
তবে কি হয়েছে বলবে না? তুমি আমায় অত পর কেন ভাবো?
কিছুদিনের জন্যে আমি এখান থেকে দূরে কোথাও চলে যাব সুধা। এখানে যেন মনটাকে ঠিক বসাতে পারছি না।
দাদা,
মনে হয় কি যেন নেই, কি যেন আমি হারিয়ে ফেলেছি। মনটা বারবার শুধু কেঁদে ওঠে রে সুধা।
নিশ্চয় তুমি বৌদির সঙ্গে ঝগড়া করে এসেছো।
তোর দাদাকে কি কোনোদিন কারোর সঙ্গে ঝগড়া করতে দেখেছিস?
তাহলে
জানিস সুধা, আজ 4 দিন
আমি জল ছাড়া আর কিচ্ছু খাইনি রে সুধা।
দাদা, ছি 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 ছি, এই কথা তুমি আমায় আগে বলবে তো। কি যে পাগলামি করো। তুমি একটু দাঁড়াও, আমি আসছি।
না না, এই তুই যাস নে, আমি এক্ষুনি চলে যাব।
হ্যাঁ চলে যাবে, এই আমি দাঁড়িয়ে আছি, যাও তো দেখি।
আমাকে আটকে রেখে তোর কি লাভ হবে সুধা?
অনেক লাভ।
সুধা,
তোমার সঙ্গেই তো মামা আমার বিয়ে ঠিক করেছিলেন, হঠাৎ তোমার ভাগ্যের চাকা ঘুরে গেল, তুমি হলে লক্ষপতির জামাই, নইলে তো তোমার সঙ্গে আমার।
এসব কথা আমি ভুলে গেছি সুধা, তুইও ভুলে যা। অতীত অন্ধকারে ডুবে থাক।
ভুলে আমিও গিয়েছি দাদা, কিন্তু তাই বলে দাবি ছাড়েনি।
দাবি?
হ্যাঁ দাদা, বোনের দাবি। তোমার তো বোন নেই, আর আমিও একা। আশা করি আমার এই দাবি তুমি অস্বীকার করবে না। একটু বসো লক্ষ্মীটি, আমি আসছি।
পল্টু, পল্টু রে, তোর বাপিকে ছেড়ে তুই এমনি করে চলে যাবি আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি রে পল্টু। জন্মের শখ তোর মুখটা আমি একটি বার দেখতে পেলাম না। ওরা আমাকে দেখতে দিল না রে বাপি। হে বাপি, মরবার সময় তুই নাকি আমাকে দেখতে চেয়েছিলি, অথচ আমি এমন হৃদয়হীন পাষণ্ড। বাপি রে, কেন চলে গেলি বাপি? আমাকে ফাঁকি দিয়ে কেন চলে গেলি? দিয়ে ফাঁকি ওরে পাখি, যতই ডাকি আর ফেরে না। ভালোবাসা এই কি রে খাজনা, ভালোবাসা এই কি রে খাজনা, দিয়ে ফাঁকি ওরে পাখি, যতই ডাকি আর ফেরে না। ভালোবাসা এই কি রে খাজনা।
ভালোবাসা এই কি রে খাজনা? তবে কেন আপন আপন করে মিছে মরি? ছায়ারে বাঁধিতে চাই দুবাহু করি, তবে কেন আপন আপন করে মিছে মরি? ছায়ারে বাঁধিতে চাই দুবাহু করি, ফাঁকি দিয়ে পালায় ছায়া রেখে যায় কান্না। ভালোবাসা এই কি রে খাজনা? ভালোবাসা এই কি রে খাজনা? বিফল সব মনোমিয়া অচেনা আকাশে উড়ে উড়ে ডানা যেত অবশ হয়ে আসে বিফল স্বপ্ন নিয়া অচেনায় আকাশে উড়ে উড়ে ডানা যেত অবশ হয়ে আসে। একবার ঘরের কথা তোর কি মনে হয় না? ভালোবাসা এই কি রে খাজনা, দিয়ে ফাঁকি ওরে পাখি, যতই ডাকি আয় ফেরে না। ভালোবাসা এই কি রে খাজনা, ভালোবাসা এই কি রে খাজনা।